আসসালামু আলাইকুম। প্রত্যেকটা প্রবাসীর চোখের নজরটা শুধু মোবাইল স্ক্রিনের মাধ্যমে, কখন বাংলাদেশের নতুন আপডেট আসবে, বাংলাদেশের কি পরিস্থিতি, তাদের মা ভাই বোন আত্মীয় স্বজন তারা কি অবস্থা আছে, যারা যুবক ভাই বোন আছে, হ্যাঁ, তাদের নিয়ে প্রচুর টেনশন আছে প্রবাসীরা। দয়া করে আপনারা ইন্টারনেট কানেকশনগুলো চালু করে দেন, মানুষের যোগাযোগ ব্যবস্থা করে দেন। প্রবাসীরা যদি খেপে যায় তো বাংলাদেশের রেমিটেন্স বন্ধ করে দেবে। তাই সরকারের কাছে অনুরোধ, আপনারা ইন্টারনেটগুলো চালু করে দেন। রেমিটেন্স বন্ধ হইলে বাংলাদেশের সচল চাকাগুলো বন্ধ হয়ে যাবে, অচল হয়ে যাবে বাংলাদেশ। আমাদের ভাই বেড়াদার যারা শিক্ষা নিয়ে আন্দোলন করতেছে, শিক্ষার্থী আন্দোলন করতেছে, এটা যুক্তিসঙ্গত কতটুক একটু আপনারা বসে ফয়সালা করেন, দেশের মঙ্গলের জন্য ফয়সালা করেন, বাইরের দেশের জন্য মঙ্গল না, আমাদের জন্য কষ্টকর, আমাদের জন্য দুঃখজনক এই ঘটনাগুলা। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই। দেশে এ ধরনের যেন উচ্ছৃঙ্খল না হয় কোনো দিন, এই এইসব উচ্ছৃঙ্খলের জন্য আমরা দুঃখজনক, আমরা প্রবাসীরা ব্যথিত, আমরা মর্মাহত আমরা। তা আমরা বলবো, সকল প্রবাসীদেরকে বলবো, আপনারা সবাই সবার জায়গা থেকে আওয়াজ তুলুন, দেশ গড়ার লক্ষ্যে সবাই আওয়াজ তুলুন, লেখালেখি করেন, প্রত্যেক জায়গা থেকে লেখালেখি করুন, যে যেমনি পারেন সহযোগিতার হাত বাড়ায় দেন, দেশকে বাঁচান। দেশ বাঁচলে আপনি বাঁচবেন, দেশ বাঁচ না বাঁচলে আপনার মা ভাই ভাই বোন আত্মীয় স্বজন কেউ বাঁচবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।